পবিত্র কালামে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলের শোনা আয়াত, তাই না? মশহুর আয়াত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি দুনিয়াতে যাহা কিছু সৃষ্টি করেছি, এমনকি যত কিছু সৃষ্টি করেছি, সব কিছুর জন্য আমি আপনাকে রহমাতুল লিল আলামিন করে পাঠাইছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার নবী আমাদের জন্য নিয়ামত, আমার আপনার নবী আমাদের জন্য রহমত, আমাদের জন্য নিয়ামত, তাই না বাবা? আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা অতক্ষণ পর্যন্ত কেউ কামিল মুমিন হতে পারবা না, ইমানদার হতে পারবা না। ইয়া রাসূলুল্লাহ কতক্ষণ পর্যন্ত? তো আমার আপনার নবী নূর নবী, জিন্দা নবী ডেকে বলছেন, সাহাবারা অতক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না, কামিল মুমিন হতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ কতক্ষণ পর্যন্ত? আমার নবী বলছেন, অতক্ষণ পর্যন্ত কেউ কামিল মুমিন হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার নিজের মায়ের থেকে বেশি, নিজের বাবার থেকে বেশি, নিজের সন্তানের থেকে বেশি, এমনকি নিজের জানের থেকেও বেশি আমি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবে না, মহাব্বত করতে পারবে না। আমার নবী বলেন, অতক্ষণ পর্যন্ত কেউ কামিল মুমিন হতেই পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আহারে আমরা কোন নবীর উম্মত, আমরা কোন নবীর উম্মত? আহা একটু খেয়াল করুন। আহারে বন্ধু, আমরা নামাজ পড়ি, রোজা রাখি, আহা এত সুন্দর আমাদের মুখের মধ্যে নবীর দাড়ি, আহা এত সুন্দর আমরা মুসলমান। আহারে আল্লাহ তাবারক ওয়া তাআলা দেখেন না কত সুন্দর করে, কত মায়া করে আমাদের তৈরি করেছে, তাই না? তবে একটা জিনিস খেয়াল রাখবেন, একটা জিনিস মনে রাখবেন বাবা, দিমাকে নেবেন না, মাইন্ডে নেবেন না, শুধু খালি দিমাকে একটু খেয়াল করবেন কথাগুলো, যে নামাজ, রোজা, হজ, যাকাত যাই করব, প্রথম হতে হবে নবীর ভালোবাসা। কার ভালোবাসা?
নবীর ভালোবাসা।
নবীর ভালোবাসা, নবীর প্রেম। কেন একটু খেয়াল করেন, এটা বলে আমি শেষ করছি, যেহেতু যোগ্য বিজ্ঞ আলিম ওলামারা বসে রয়েছেন, তাদের সামনে আমি পারবো না। তবে একটা জিনিস, এই ছোট্ট কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। শুনুন, একজন সাহাবী, নাম সকলে জানেন, হযরত আবু বকর সিদ্দিক, জানেন না বাবা? সকলে নাম জানেন। আরেকজন যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, আব্দুল্লাহ ইবনে উবাই, ইনি ছিলেন মুনাফিক, সাহাবীদের মধ্যে ছিলেন, কিন্তু কি ছিলেন? মুনাফিক। আর আবু বকর সিদ্দিক ইনি কি ছিলেন? মুমিন। কি ছিলেন? মুমিন। একটু ধ্যান দিবেন, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন বাবা। দেখেন, আবু বকরের সিদ্দিক, আবু বকর যেইভাবে নামাজ পড়তো, আব্দুল্লাহ ইবনে উবাই সেরকম ভাবেই নামাজ আদায় করত। আবু বকর যেমনি ভাবে রোজা রাখতো, আব্দুল্লাহ ইবনে উবাই অনুরূপ ভাবে একদম সেম টু সেম ওরকম ভাবে রোজা আদায় করত। যখন আপনার আব্দুল্লাহ আবু বকরকে দেখা হতো, আব্দুল্লাহ আবু বকর তিনার মাথার মধ্যে পাগড়ি, তো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথার মধ্যেও পাগড়ি। জোরে বললেন না সুবহানাল্লাহ। তাহলে দুজনের মধ্যে ফারাক কি? আবু বকরকে জিজ্ঞাসা করা হলো, ও আবু বকর, তুমি কেমন আমল করেছো, তুমি কেমন নামাজ পড়লা, যেই নামাজের কারণে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে গেছো। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যেই নামাজের কারণে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে গেছো। তো আবু বকর ডাক দিয়া বলে, শুনো, নামাজ রোজা পরে করেছি, প্রথমে ইশকা মোহাব্বত, নবীর ভালোবাসা দিলে রেখেছি। জোরে বলে না সুবহানাল্লাহ। প্রথমে নবীকে রেখেছি, তাই জন্য আমি কামিয়াব হয়ে গেছি। এই দুনিয়াও কামিয়াব, আখিরাতেও কামিয়াব হয়ে গেছি। আব্দুল্লাহ ইবনে উবাইকে জিজ্ঞাসা করলাম, আব্দুল্লাহ ইবনে উবাই শুনো, তুমিও তো নামাজ পড়তা, তুমিও তো রসুলের পিছনে নামাজ পড়েছো, তুমিও তো নবীর সাথে উঠা বসা করেছো, তুমি জাহান্নাম পর্যন্ত পৌঁছে গেলা কেন? তো আব্দুল্লাহ ইবনে উবাই বলে, শুনো, আমি নামাজ পড়েছি, রোজা রাখেছি ঠিক, কিন্তু নবী ছেড়ে দিয়েছি। কি ছেড়ে দিয়েছি বাবা? নবী ছেড়ে দিয়েছি। নবী ছেড়ে দেওয়ার কারণে, নবীর প্রেম ছেড়ে দেওয়ার কারণে আমি জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারলাম না। একটা জিনিস বলে দিই।